কথিত আছে, তারাপীঠ সংলগ্ন একটি জলাশয়ের জল খেয়ে বণিক জয় দত্তের মৃত পুত্র ফের বেঁচে উঠেছিলেন। আবার এই তারাপীঠেই তপস্যা করে সিদ্ধিলাভ করেছিলেন বশিষ্ঠ মুনি থেকে শুরু করে সাধক বামা ক্ষ্যাপা। অলৌকিক ঘটনায় মোড়া এই তারাপীঠ হল ভারতের 51টি সতীপীঠের মধ্যে একটি। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে তারাপীঠ মন্দিরের অলৌকিক এবং আশ্চর্য ইতিহাস আমরা জেনে নিই। ব্রহ্মার সপ্তম মানসপুত্র ছিলেন বশিষ্ঠ মুনি। তিনি সপ্তর্ষিদের মধ্যে একজন। তিনি বীরভূম জেলায় এসে দ্বারকা নদীর তীরে গভীর তপস্যায় বসলেন। তার উদ্দেশ্য ছিল তপস্যার মাধ্যমে সিদ্ধি লাভ করা। দীর্ঘদিন তপস্যা করার পর মা দুর্গা প্রসন্ন হলেন। তখন বশিষ্ঠমুনি দেবী দুর্গাকে মায়ের রূপে দেখতে চাইলেন। যখন সমুদ্র মন্থন হয়েছিল সেই সময় দেবাদিদেব মহাদেব বিষ পান করে নিস্তেজ হয়ে পড়েছিলেন। সেই সময় দেবী দুর্গা মাতৃরূপ ধারণ করে নিজের স্তনদুগ্ধ পান করিয়েছিলেন শিবকে। যে রূপে তিনি শিবকে সন্তানের মতো মাতৃদুগ্ধ পান করিয়েছিলেন, সেই রূপ ধারণ করেই দেবী বশিষ্ঠ মুনিকে দর্শন দেন। আর দেবীর এই রূপই হল তারা মায়ের রূপ। আর সেই থেকেই এই স্থানের নাম হল তারাপীঠ। এছাড়াও আরও একটি গল্প প্রচলিত আছে এই সতীপীঠকে ঘিরে। যখন দক্ষ যজ্ঞ হয়, নিজের স্বামীর অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়েছিলেন শিবের স্ত্রী সতী দেবী। স্ত্রীকে হারানোর শোকে বিহ্বল হয়ে মৃত স্ত্রীর দেহ কাঁধে নিয়ে শিব শুরু করেন তাণ্ডব নৃত্য। মহাপ্রলয় ঘটে সেই সময়। আর তখনই পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য বিষ্ণু সুদর্শন চক্র প্রয়োগ করেন। সেই চক্র দেবী সতীর দেহকে 51টি টুকরে বিভক্ত করে। তারপর শান্ত হন শিব। আর দেবীর শরীরের এই 51টা টুকরো পৃথিবীর যে সমস্ত স্থানে পড়েছিল সেই সমস্ত স্থানগুলোকে বলা হয় সতীপীঠ। বীরভূমে দ্বারকা নদীর তীরে একটি স্থানে সতীদেবীর চোখের মণি বা তারা এসে পড়ে। সেই থেকেই এই স্থানটির নাম হয় তারাপীঠ। এছাড়াও রয়েছে সাধক বামাখ্যাপার গল্প। তিনি তার অলৌকিক ক্ষমতা দিয়ে বহু মানুষের উপকার করেছেন। সালটা 1837। তারাপীঠ সংলগ্ন আটচালা নামক একটা ছোট্ট গ্রামে জন্ম হয় বামচরণ চট্টোপাধ্যায়ের। ছোট্ট বামা শৈশব থেকেই মা তারার একনিষ্ঠ ভক্ত ছিল। একটু বড় হতেই দ্বারকা নদীর তীরে দীর্ঘদিন তপস্যা করে মা তারার দেখা পান তিনি। শুধু তাই নয়, মা তারার আশীর্বাদে সিদ্ধিও লাভ করেন। এরপর তার নানান অলৌকিক কীর্তির গল্প রয়েছে তারাপীঠ জুড়ে। স্থানীয় বাসিন্দাদের মুখে মুখে সেই সব গল্প বংশ পরম্পরায় এখনও চলে আসছে। তবে ঐতিহাসিকদের মতে 1818 সালের বীরভূমের মল্লারপুরের জমিদার জগন্নাথ রায় নির্মাণ করেছিলেন এই বিরাট জাগ্রত মন্দির। প্রত্যেক বছরই দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ শরণার্থী ভিড় জমান তারাপীঠে। কথিত আছে, মন থেকে মায়ের কাছে কিছু চাইলে সেই মনস্কামনা পূর্ণ হবেই। আসলে একবার এক বণিক দ্বারকা নদী পথ দিয়ে নিজের বজরা নিয়ে যাচ্ছিলেন। তার নাম ছিল জয় দত্ত। তখনই একটি সাপ ওই বণিকের ছেলেকে কামড়ায় এবং তৎক্ষণাৎ ওই বণিকের পুত্র মারা যায়। সেই সময় তারাপীঠ মন্দির সংলগ্ন একটি জলাশয়ে মৃত শোল মাছ ধুতে এসেছিলেন এক ব্যক্তি। ওই জলাশয়ের জল শোল মাছের গায়ে লাগতেই মাছগুলো জীবিত হয়ে ওঠে এবং ওই ব্যক্তির হাত ফসকে বেরিয়ে যায়। সেই ঘটনা ওই ব্যক্তি জয়দত্তকে জানাতেই জয়দত্ত তার পুত্রকে নিয়ে ওই জলাশয়ে উপস্থিত হন এবং ওই জলাশয়ের জল মৃত ছেলের মুখে দিতেই সেই ছেলে প্রাণ ফিরে পায় এবং মা তারা বলে চিৎকার করে ওঠে।
সেই থেকেই মন্দির সংলগ্ন এই জলাশয়কে জীবিত কুণ্ড বলা হয়। ভক্তদের বিশ্বাস, এই কুণ্ডের জল পবিত্র। কৌশিকী অমাবস্যা, শুক্লা চতুর্দশী, কালীপুজোর দিনগুলোতে এই মন্দিরে লক্ষ লক্ষ মানুষ ভিড় জমান। তারাপীঠের এই মন্দির পশ্চিমবঙ্গ তথা ভারতের বহু প্রাচীন ঐতিহ্য এবং সংস্কৃতির প্রমাণ হিসেবে আজও রয়ে গেছে।